বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি হাঁসের ডিমের ডালনা করে দেখাবো। আর এটা কিন্তু আলু দিয়ে করব, আর এটা কিন্তু কোনো মশলা বেটে করব না, আমি কিন্তু সমস্ত ভেজে করব। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। আমি দেখো এই যে হাঁসের ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা, এই দেখো হাঁসের ডিম, এটাকে ছাড়িয়ে নেবো। আমার কিন্তু এটা সিদ্ধ করাই আছে, আলু কিন্তু কুটে নিয়েছি, এটা আমি ভেজে করব, আমি সিদ্ধ করিনি। আর দেখো এই যে ছোটো ছোটো করে টমেটো, ছোটো ছোটো করে পেঁয়াজ, ছোটো ছোটো করে এই যে দেখো আদা কুচে নিয়েছি, রসুন, এগুলো সমস্ত কিন্তু ভেজে করব। আজকে কিন্তু কোনো রকম মশলা বাটবো না। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু হাঁসের ডিমের ডালনা করার জন্যে কিন্তু কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হলে আমি প্রথমে কিন্তু ডিমটা হালকা করে ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না, খুবই হালকা করে ডিমটা ভেজে তুলে নেব। তারপর আমি কিভাবে করব রেসিপিটা তোমরা দেখতে পাবে, কিন্তু কোনো মশলা না বেটেই করব, তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করব। একবার এইভাবে করে খেও, দারুণ খেতে লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার ডিমের মধ্যে, এটা কিন্তু আমার হাঁসের ডিম আছে, হাঁসের ডিমের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো হালকা করে একটু ভেজে নেব, ভেজে তুলে নিয়ে তারপর আমি রেসিপিটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি খুবই হালকাভাবে কিন্তু একটু ডিমটা ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমটা খুব শক্ত লাগে। আমি কিন্তু খুবই হালকা করে ভেজে এবার তুলে নিচ্ছি। দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়েছে, এবার এই অবস্থাতে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার হাঁসের ডিমটা কিন্তু হালকা করে ভেজে তোলা হয়ে গেছে। আর আমার যে তেলটা আছে, আর ওই তেলের মধ্যে আর তেল ঢালবো না, ওই তেলের মধ্যেই কিন্তু এবার রেসিপিটা শুরু করছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে দেখো আমার তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি প্রথমে কি করছি তোমরা দেখতেই পাবে। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, একসাথেই করব। আমি আলুগুলো আগে প্রথমে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি একটু আলুগুলো একটু হালকা করে ভেজে নিই, তারপরে আমি সমস্ত যে কুচিয়ে রেখেছিলাম তোমরা তো দেখতেই পেয়েছো। এই যে দেখে নাও, আমি এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো, রসুন কুচি, এই যে দেখো ঝিরিঝিরি করে রসুন কুচি, ঝিরিঝিরি করে আদা কুচিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো আমি সব দিয়ে দেবো। আমি কিন্তু এগুলো সমস্ত দিয়ে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেবো, আর আলাদা করে কিন্তু কোনো মশলা দিচ্ছি না। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলুগুলো একটু দেওয়া হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা একটু হালকা করে ভেজে নেওয়ার পর তারপরে আমি যে এই যে মশলাগুলো কুটে রেখেছি, এই যে দেখো পেঁয়াজ ঝিরিঝিরি করে কোটা, টমেটো কোটা আছে, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত কিন্তু আলুর মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু আলুর সাথে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। তারপরে যেমন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যেটা দেওয়ার সেগুলো তো দেবো, তোমরা তো দেখতেই পাবে। চলো বন্ধুরা রেসিপিটা দেখো।
দেখো আমার মোটামুটি একটু আলুটা হালকা করে ভাজা হয়ে এসছে। এবার আমি কিন্তু ওই পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দেবো। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, আগে সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজবো ওগুলো। আগে আলুটা একটুখানি ভেজে নিই বন্ধুরা, তারপরে দেখো আমার আলুটা কিন্তু একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম তিনটে, আমি তিনখানা পেঁয়াজ দিচ্ছি, কেন আমার ডিম আর আলুর পরিমাণটা একটু বেশি আছে, আর এমনিতে কোনো মশলা বাটবো না তো, তার জন্য একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে ভালো হবে। আর ডিমের ডালনা, এটা কিন্তু হাঁসের ডিমের ডালনা বানাচ্ছি তো, একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে টেস্ট হয় খুব। আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি, আমি এই আদাগুলো দিয়ে দিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা এবার আমি কি দিচ্ছি তোমরা দেখতেই পাবে। আমি প্রথমে নুন দিয়ে দিচ্ছি, আমি দু চামচের মতো নুন দিয়ে দিলাম। আমি বড় চামচের এক চামচ হলুদ দিলাম, আমি এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য দিচ্ছি, খুবই সামান্য। এই যে দেখো সানরাইজের সানরাইজের কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো আমি কি কি দিলাম, সমস্ত কিছু দেখে নিয়েছো। আমি পেঁয়াজ কুচিয়েছিলাম সেটা দিয়েছি, টমেটো দিয়েছি কুচানো, রসুন কুচি, আদা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই যে দেখো এই যে গোটা গরম মশলা এটাও দিয়ে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কাটা যেটা রেখেছি ওটা একটু পরে দেবো। এটা এবার ভালো করে কষাতে হবে, আলুটার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এটা যা খেতে লাগে না, মশলা না বেটে তোমরা একবার এইভাবে করে খেয়েও দেখো, দারুণ টেস্ট হয় কিন্তু। কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, আর অল্প করে একটু জল দিয়ে তোমরা কষাবে, কারণ হচ্ছে নালে তো ধরে যেতে পারে নিচেটা, নিচেটা ধরে গেলে তোমাদের খেতে ভালো লাগবে না। আগে প্রথমে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি আলুর সাথে, তারপর কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে এটা কষাবো। খুব টেস্ট লাগবে বন্ধুরা খেতে।
হাঁসের ডিমের ডালনা কার কার পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো ভীষণ পছন্দের একটি খাবার। আমার যে কোনো ডিমই ভাল লাগে, সে পোলট্রি হোক বা হাঁসের ডিম হোক। ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ এটা তো সমস্ত কিছু মশলা বাটছি না, সেই জন্য একটু ভালো করে না ভেজে নিলে ভালো লাগবে না খেতে। বন্ধুরা দেখো আমার কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। দেখো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি মশলাটা। মানে সমস্ত মশলা বলতে এটাকেই বোঝাচ্ছি, এই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এগুলো সমস্ত আলুটার সাথে আমি কিন্তু ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে মশলাটা কষাবো, নাহলে নিচেটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, তো তার জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি একটু কষাবো। আর হাঁসের ডিম তো দারুণ লাগবে বন্ধুরা, হাঁসের ডিমের সাথে আলু পড়বে, আলু তো খেতে সবারই পছন্দের। আর তোমরা যত যেমনভাবে ঝাল খেতে চাও সেইভাবেই তোমরা ঝালটা দিও। আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য একটু ঝাল বেশিই দিয়েছি। দেখো আমার কিন্তু মোটামুটি ভাজাটা দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। আমি হালকা করে জল দিয়ে দিয়ে একটুখানি মশলাটাকে কষাবো। যদি হাতে টাইম বেশি না থাকে তোমরা কিন্তু ডিমের ডালনা কিন্তু এইভাবে করতেই পারো। ধরো কোথাও ঘুরতে গেছো, এসে মশলা বাটারও টাইম নেই, তার জন্যে তখন তোমরা এইভাবে করে নিতে পারো। সমস্ত মশলা কুচিয়ে করলে খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়। তাড়া থাকলে এইভাবে করা যেতেই পারে, তোমরা একবার করে খেয়েও দেখো, খুবই টেস্ট লাগে তখন। আরও অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব।
দেখো আমার কিন্তু মশলা বাটার কোনো প্রয়োজন আছে বন্ধুরা। দেখো আমি এত সরু সরু করে পেঁয়াজ আদা রসুন সব কুটেছি, দেখো কত সুন্দরভাবে গ্রেভিটা আসছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমার যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন আমি সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আগে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এটা। দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে। আমার যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তারপরে আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার পুরো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা কি বলবো। এবারে এই হাঁসের ডিমটা আমি দিয়ে দিলাম। আমি এবার ডিমটার সাথে আলুটা একসাথে কষাবো। হাঁসের ডিমের সাথে কিন্তু তোমরা আলুটা কষাবে, দেখবে খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। ডিমটা অনেকেই তো ঝোল করার পরে দাও, ঝোলটা ফোটার পর কিন্তু ডিমটা কষিয়ে করো, টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে তখন। দেখো আমার খুব ভালোভাবে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, আস্তে করে দেবো গ্যাস কিন্তু। আমার দশ মিনিট পর ফিরে আসবো বন্ধুরা। যদি হয়ে যায় তো ভালো কথা, যদি না হয় তখন আরও পাঁচ মিনিট নাই রেখে দেওয়া যাবে। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো আমি কিন্তু ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা কিন্তু এই যে দেখো বন্ধুরা গ্যাসটা আমি আস্তে করে দিলাম। আমি কিন্তু দশ মিনিট পর আবার ফিরে আসছি। আমার আস্তে আস্তে হোক, আশা করি ততক্ষণে হয়ে যাওয়ার কথা, আর না হলে তারপরে আরও পাঁচ মিনিট রাখবো বন্ধুরা। বন্ধুরা আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখো আমার কিন্তু গ্যাস কিন্তু আস্তে করাই আছে, আমি কিন্তু আস্তে আস্তে করে করছি। একটা আলুকে দেখে নিই বন্ধুরা সেদ্ধ হলো কিনা, নালে আমার কিন্তু আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আমি এবার নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে বন্ধুরা দেখো, মশলা না বেটেও কিন্তু ডিমের ডালনা রান্না করা যেতে পারে। আমি তোমাদের করে দেখিয়েছি, তোমরাও বাড়িতে প্লিজ একবার এইভাবে করে খেও, দেখো দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। সত্যি বলছি, হাঁসের ডিমের ডালনা যদি তোমাদের ধরো কোথাও বাইরে গেছো, হাতে টাইম নেই, তোমরা কিন্তু এইভাবে কিন্তু রান্না করে নিতে পারো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.